সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা দশম শ্রেণীতে পড়াশোনা করছো তাদের জন্য madhyamik দুই হাজার চব্বিশ এবং প্রিবোর্ড পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট কয়েকটি বাগধারা তোমাদের জন্য নির্বাচন করেছি। তোমাদের সিলেবাসে পাঠ্যপুস্তকের শেষে সর্বমোট রয়েছে ষাটটি বাগধারা, তার মধ্যে দুই হাজার তেইশ madhyamik পরীক্ষায় তিনটি বাগধারা চলে এসেছে। তো তোমাদের মোট শিখতে হবে সাতান্নটি বাগধারা। তবে তোমরা সাতান্নটি শিখবে, তার মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট আমি তিরিশটি বাগধারা তৈরি করেছি। তোমরা যদি চাও এগুলি মোস্ট ইম্পর্ট্যান্ট মনে করে ভালো করে এগুলি শিখে নিতে পারো। পরীক্ষাতে তিনটি আসবে, তিন নম্বর। শুধু আমার উপর এইগুলির উপর বেস করে শুধু পড়বে না, সবগুলি তোমরা পড়ে নেবে, তার মধ্যে তোমরা এগুলি একটু ভালো করে শিখে নেবে। যেমন আকাশ কুসুম মোস্ট ইম্পর্ট্যান্ট, একাদশে বৃহস্পতি। তো এগুলি তৈরি করা হয়েছে বিভিন্ন বছরের প্রশ্নপত্র দেখে। তো আমারও মনে হয়েছে এগুলি খুবই ইম্পর্ট্যান্ট, তোমরা এগুলি একটু ভালো করে শিখে নিতে পারো। খয়ের খা, তাসের গড়, অরণ্যের রোদন, চাঁদের হাট, নয় ছয়, শাকের করাত, ডুমুরের ফুল, ইচড়ে পাকা, বালির বাঁধ, শিরে সংক্রান্তি, আষাঢ়ে গল্প, তীর্থের কাক, খেঁচে গন্ডুস, ছড়ি ঘুরানো, টনক নড়া, উলুবনে মুক্ত ছড়ানো, জলে কুমির ডাঙ্গায় বাঘ, মিশ্রি ছুরি, দুই নৌকায় পা, পাকা দানে ময়, সুখের পায়রা, একাই একশো, গোবরে পদ্মফুল, ভস্মে ঘিডালা, হাটে হাড়িভাঙ্গা, মাটির মানুষ, শাক দিয়ে মাছ ঢাকা, হাতের পাঁচ। তোমরা এগুলি অবশ্যই শিখবে, এগুলি থেকে একটিও বাদ দেবে না। তো আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তো আরও তোমাদের গ্রামার রয়েছে, এগুলি তোমাদের এর মধ্যেই দিয়ে দেব। তো তোমাদের প্রিবোর্ড পরীক্ষাটা জানুয়ারি মাসের নয় তারিখ হতে যাচ্ছে। পূর্বে এটা হওয়ার কথা ছিল, অনিবার্য কারণবশত সেটা হয়নি। তো তোমরা আশা করি আজ থেকে বাংলা প্রিপারেশান নিবে। তো কী কী সমস্যা তোমরা অবশ্যই জানাবে, আমরা যতটুকু সম্ভব এর মধ্যে তোমাদের দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সবগুলি পরীক্ষা ভালো হোক।
ভিডিওটি অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।
Always by the side of the students. Thank you.